নৌকা বানানোর রেসিপি রয়েছে আজকাল তোমার কাছে শুরু থেকে শেষ পর্যন্ত এত বড় একটা কত কম খরচে এবং নৌকার দাম সরল একটা নৌকা বানানো সম্ভব তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো খুব অল্প সময়ের ভিতরে তোমাকে পুরো নৌকাটা কেমতে ওরা বানান যেবো সেই জিনিসটা দেখাই দিব প্রথমে তোমরা দেখবার লইছিলা যে আমাকে মিস্ত্রি বাইশকে যে নৌকাটা বানাইবো টুকরা টুকরা কিছু কাট লই ওগুলো ছিল নৌকার মুচি আর যে চোর আছে কাঠ দুইটা একসাথে জোড়া লাগানো সেটা হয়েছে নৌকার হয়েছে ব্যারকাট এই ব্যারকাটের ভিতরে হচ্ছে গুচি গুলা লাগার লাগবো যার জন্যই শোনার যতগুলা গুচি লাগাইবো ওই ব্যারকাটের ভিতরে প্রত্যেকটা গুচি হচ্ছে কাটটা লইছে এবং দুইটা একসাথে জোড়া লাগাই লইছে একটা তার কাটার মাধ্যমে এই গুচি গুলা আবার দেখতে হচ্ছে ব্যারকাটের ভিতরে হচ্ছে আতুরদা দা ফাঁকা কইরা তার ভিতরে দুইটা করে গুচি একসাথে ঢুকাই দিবার লইছে পরবর্তীতে এক একটা গুচির ভিতরে তিনটা চারটা গুলো তার কাটা লাগাই বের কাঠের লগে সে এক পাশ যখন গুচির লগে লাগানো হয়ে গেছে লাগাই বলেছে গুচির লগে যখন নৌকার সবগুলো গুচি বের কাঠের লগে লাগানো হয়ে গেছে দুই কাঠের চিপার ভিতরে পুরো নৌকাটা একদম ছোড়া এলাই দিচ্ছে যেহেতু নৌকাটা মোটামুটি বেশ বড় চাপা লাগলে হঠাৎ করে মারাত্মক চাপা লাগতে পারে আর ওই সেই ভিতরে তার কাটা লাগানো আছে হেল্লি গেছে পরবর্তীতে আরো দুজন হেল্পিং হ্যান্ড আই হ্যাঁ আমাকে মিস্ত্রি বাইরে সহযোগিতা করছে আর দুই পাশে কিন্তু দুইটা টুকরা বাটা মালগা লাগায় রাখছে আপাতত সাপোর্টিং এর লিগে যাতে সে নৌকাটা আবার না চাইপা জায়গা আর এই যে গুচি গুলা যে লাগাইছে প্রত্যেকটা গুচির মাঝখানে হয়েছে আবার একটা গো রয়েছে এই যে গুড়া লাগার লাগবো সেই গুড়া গুলো হয়েছে যে মাপের যে মাপের লাগবো সেই মাপের করে প্রত্যেকটা গুড়ো হয়েছে মিস্ত্রি সাপ কাইটটা লেভেল রয়েছে সে একটা সার্কুলার মেশিন দিয়ে আর মাঝখানের যে একদম গুচিটা ওই গুচির দুই পাশে হয়েছে প্রথমে দুইটা গুড়া লাগার লাগবো আর দুইটা গুড়ো হয়েছে একই মাপের আর পরবর্তীতে হয়েছে প্রত্যেকটা হয়েছে এক একটার পর একটা করে গুড়া লাগার লাগবো এবং এই পাশে যে কটা লাগার লাগবো ওই পাশে

আর যে মেশিনটা কাটবার লইছে এটা কিন্তু খুব অল্প সময়ের ভিতরে কাটন যায় এবং খুব অভিজ্ঞ না থাকলে এই মেশিনটা এত সহজে হাতের উপরে একটা চালানো সম্ভব না আর তোমরা অনেকে ভাববার পর জিনিসটা ঝুঁকিপূর্ণ কিনা দেখ কেমন হইতেছে যে অনেক ঝুঁকিপূর্ণ কিন্তু বাস্তবে মূল কাহিনী রয়েছে এই জায়গায় যখন কাঠটা একমাত্র কাটে তখন ওই দাঁড়ালো বিলেট টা বাইরে আর কাঠটা যখন আবার কাটা শেষ হয়ে যায় অটোমেটিক একটা কাবার দিয়ে সেই বিলেটটা সে ঢাকা জায়গা আমগু মিস্ত্রি ভাই কিন্তু মোটামুটি মাপ জাপ কইরা প্রথম যে দুইটা গুড়া লাগাইছিল তার এই পাশের জন্য তিনটা গুড়া কাটটা লইছে আর ঠিক সেম মাপে অপোজিট সাইডে লাগানোর জন্য কিন্তু আবার তিনটা গুড়া কাটটা লইছে আর তিনটা গুড়া তিনটা মোট ছয়টা গুড়া কাটটা লাগানোর পর একদম নৌকার মাঝ বরাবর যে গুচিটা ছিল সেই জায়গার দুই পাশে যে দুইটা গুড়া লাগাইছিল তার দুই পাশে তিনটা তিনটা করে ছয়টা গুড়া অলরেডি আমগু মিস্ত্রি ভাই লাগায় লাই আর এই যে তোমরা দেখছো নৌকার চরাট বা ওই যে চাননি যে জায়গায় বইব ওই জায়গায় যে গুড়াটা লাগাইছিল ওই জায়গায় দেখো আমগু স্ত্রী ভাই আরো দুইটা করে নতুন করে গোড়া লাগাইতেছে যাতে সে নৌকাটা আরো শক্ত মজবুত হয় আর এই গুড়াটার উপরে চালনি বা চড়ারটা হয়েছে থাকবো যে জায়গার উপরে নৌকাটা দেখো একটা কিন্তু বা মানে দেখতে একটা নৌকা নৌকা ফিল হেবার রয়েছে মনে হইতা যে এখনই যে জায়গায় বন্যার পানি হয়ে গেছে বা বর্ষায় পানি হয়েছে এই জায়গায় নৌকাটা চালাই দিই কিন্তু নৌকাটা তো এখনো চালান যাব না আর অনেক কাম বাকি রয়েছে নৌকার যে ব্যার কাঠটা দেখছিল ওই ব্যার কাঠটা একদম শক্ত মজবুত ভাবে যে সারা জীবন ধরে রাখবো মানে যতদিন চালাইবে নৌকাটা এর জন্য কিন্তু দুই পাশে দেখছো দুইটা কাঠ লইছে এবং কাঠটা সুন্দর করে সাইজ বাইজ করে একটু চাইছে মেচ্ছা লইলো এইটার নাম হইছে কয় নৌকার গুলোই এই কিন্তু এক পাশে না দুই পাশে হইবো নৌকার বের কাঠের বাড়তি অংশগুলা কাঠটা লাগে দেওয়ার পর মিস্ত্রি ভাই দেখছো পুরো নৌকার চার পাশ দিয়ে যে কাঠটা আছে তার কাটা লাগাই যেতে সেই তার কাটা লাগাই যাওয়ার অবস্থা একটা কাহিনী আছে অহন হয়েছে নৌকার যে বাহির বাগি আছে সেই বাহির বাগিটা লাগাইবে এটারে কয়েছে নৌকার বাগি একদম দেখছো নৌকার এক কোনার থেকে শুরু করে আরেক কোণা পর্যন্ত লাগাল লাগবো যেহেতু নৌকাটা ওই মোটামুটি তেরো হাত লম্বা আর এই বাগির একটু ছোট আছে যার জন্য এই জায়গা একটু জোড়া দেওয়ার সিস্টেম করে আর জোড়াটা এত সুন্দর করে দেওয়ার লোক পরবর্তীতে এই একটু পুটিং শুটিং আটকে লাগাই দিলে বুঝবো না যে কোন জায়গায় জোড়া আছে এই বের কাটটা লাগানোর যে চার কাটা চার পাঁচ দাম মারছিল ছিল এখন যখন বের কাঠটা মনে করে লাগা এলাই দিচ্ছে তখন দেখো বের কাঠটা লাগালোর পর এই জিনিসটা বলি যে হাতের ভিতরে একটা রান্না মেশিন লইছে এই মেশিনটাতে সুন্দর করে একটা ফিনিশিং দিয়ে যেয়ে বার লছে কারণ বের কাঠটা রান্না দেওয়ানো ছিল না আর

কষ্ট সহ্য করবার পরে শরীর নিবার পরে এগুলা কিন্তু সবাই নিবার পারবো না দেখো নৌকাটা উল্টা এলাই দিচ্ছে মাত্র দুইজন মানুষ এবং উল্টা এলায় দেওয়ানোর পর নৌকার যে তলি লাগানোইব এই তলি লাগানোর লেগা নৌকার যে অংশটা কিন্তু মনে করো তোমার প্রথমে সোজা স্ট্রেট আছিল যখন ফার্ম দিকে এলাই দিছে মানে ফাঁকা করে এলাই দিছে তখন কিন্তু এই জিনিসটা ডাল হয়ে গেছে ওই ডালের লগে যেহেতু সেপ মিলে তোমার তক্তাগুলা লাগার লাগবো হেল লেগে হয়েছে আমাকে মিস্ত্রি ভাই দেখছো রামদা মেশিন দিয়ে জেমতে করলে একদমই স্ট্রেট এক করে উঠবো দুই পাশে তক্তা গুলা সমানে সমানে লাগবো তার কাটা মারলে ফাঁকা থাকবো না অমতে করে মনে করো সুন্দর করে রামদা মেশিন দিয়ে Vai se pôr আর নৌকার সবচেয়ে সেই সহজ কাজ এটা হচ্ছে বর্তমানে তোমরা দেখবো রয়েছে তলি লাগাই রয়েছে আর তলি লাগান রয়েছে দুই পাশে তিনটা দুইটা করে তার কাটা মেরে আটকাই দিয়ে হয়েছে করার সুন্দর করে কাটটা লাগিয়ে বার রয়েছে এই রয়েছে কাম তোমরা দেখতে হচ্ছে তক্তাটি লাগানোর আগে কিন্তু আমাকে মিস্ত্রি আরেকটা কাম করে লাগাই দিয়েছে যখন নৌকার তলাটা মনে করো রান্দা মেশিন দিয়ে সমান করে বার তক্তা লাগানোর লেগা নৌকার যে নিচের বাগি সেই বাগিটা মানে লম্বা দুইটা যে বাটাম সেটা কিন্তু লাগাই লইছিল আর ওখান কিন্তু আমাকে মিস্ত্রি বা একটা একটা করে অনেকগুলো তলার কাট লাগাই দিবার রয়েছে আর এই তলার কাটার ক্ষেত্রে সবসময় খেয়াল রাখতে হবে কখনোই কোনো বুগলা বা ছিদ্র ফাটা এই ফাটা যুক্ত এই তলার লেখা সব সময় একদম তার কাঠ আমার বার লইছে এই জায়গায় এই জিনিসটা এই লাগান হইতেছে নৌকার যে দুই পাশে গুলা হইছে মানে নিচের যে তলাটা এই নৌকার ব্যার কাঠের লগে এই জায়গায় শুধু লাগাইলে তো কাম হইব না যে কোনো মানুষ যদি হঠাৎ করে তলায় পারা লাগলেই ছুট্টা যেবা যার জন্য এই যে মনে নৌকার যে তলের বাঘি দুইটা কাঠ লাগাইছে একদম নৌকার এই মাথা থেকে ওই পর্যন্ত এই জিনিসটা লাগাই দিচ্ছে যাতে সে তলাটা নৌকার আরো বেশি মজবুত হইলো নৌকার যে তলার বাঘি এটা লাগাইছে দেখছো এটা কিন্তু লাগানোর আগে কিন্তু লাগাই লাগছে কারণ হচ্ছে পরবর্তীতে এই জিনিসটার এখন যত সহজ বাইলে লাগাইছে অমতি আর লাগাই পড়তো না আর এই যে লাগানোর পর কিন্তু নৌকার এই পাশে এই পাশে যতটুকু আবার বাকি ছিল তলা লাগান সেইটুকু কিন্তু লাগালাইছে আর তলা লাগাইতে লাগাইতে তোমরা একটা জিনিস খেয়াল করো আমাকে এই মিস্ত্রি ভাই কিন্তু কিন্তু মোটামুটি সে বেশ দ্রুত কাম করবার রয়েছে আর যদিও আমি একটু টাইম টাইমে দিচ্ছি ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায় আর এই জায়গা খুব বেশি যে টাইম না এরকম না এই টোটাল নৌকা বানাইতে সময় লাগছে মাত্র আড়াই ঘন্টা এটা তোমরা অবাক হয়ে মাত্র আড়াই এরকম একটা কারণ এই যে নৌকাগুলো যে পরিমাণ সস্তায় বেচন লাগে যদি এত কম সময় যদি না বানাইবার পারতো এত সস্তায় বেচা বেচাবারতাম এই যে দেখছো কথা কইতে কইতে আমি মোটামুটি তুমি অনেক কথা কইয়ালাই দিছি কিন্তু নৌকার কিন্তু মোটামুটি যতটুকু কাজ বাস সবকিছু কিন্তু আমি তোমাকে হাতে কলমে দেখা

পরে আর দেখো নৌকাটা উল্টা আলাই দিছে আর নৌকাটা উল্টা আলাই দেওয়ানোর পর নৌকার যদি চরাট বা চালনিটা বিছাইব যে জায়গায় মানুষ পাড়া দিয়ে উঠবো ওই জিনিসটাই সমান বানাইবার লইছে আগে বুঝতাম না যে এত পাতলা কাঠ কিন্তু জিনিসটা তো মজবুত ওই কিল্লি কাঠ পাতলা কাঠ ওই গিয়ে ওইটার নিচে দেখো দুইটা ঘোড়া থাকে আবার ওই ঘোড়ার নিচে আবার ওই একটা ঘোড়া থাকে এরপরে সেই চালনিটা যে লাগাই বললো সে কাঠ পাতলা লেগে গিয়ে দুইটা ঘোরা বাট আমার বললো আবার তলার ভিতরে দেখো একটা মোটা কাট লাগাই দিল যে কারণে সেই চালনিটা আমরা যখন পাড়া দিই কোনো রকম লড়াই চড়ে না বা আওয়াজ হয় না ঠিক আছে আগে কিন্তু বুঝতাম না যে বুঝতাম যে কাঠটা

ঠেকনা গুলা লাগাইতে থাকে আর এর ভিতরে তোমাকে কিছু কথা কইলে এই যে নৌকাটা দেখ সেই নৌকাটা তৈরি হয়েছে সাবার নামাবাজা মানে আমার বাড়ি জায়গা একদম বাড়ির খুব কাছে মাত্র আমার বাড়ির থেকে রুম থেকে একটা যেতে জায়গা তিন থেকে চার মিনিট সময় লাগে আর এই নৌকাগুলো তৈরি হয়েছে মূলত সে চাম্বুল কাঠ দিয়ে যদি একটা কথা কই তোমরা বিশ্বাস করবো না খালি বাংলাদেশের না পুরো পৃথিবীর ভিতরে সবচেয়ে সস্তায় নৌকা এই নামা বাজারে পাওয়া যায় এই নৌকা গুলা যদি তোমরা মোটামুটি ভালো করে যত্ন যোগাড় কর মানে যারা ওই মোটামুটি নৌকা গুলার পালিশ টালিশ করে রাখে যারা ওই আগে পরে নৌকা গুলো এই জায়গা থেকে নিচে তাকে কাছে জেগেছি তিন চার সিজন পর্যন্ত এই চালান যায় আর এই বড় একটা বিশাল নৌকাটার দাম শুনলে তোমরা আর তোমরা কি টাসকি খেয়ে গেছি আর মিস্ত্রি দেখছো আছে সেই মেশিনটাতে কিন্তু সুন্দর করে একটা ফিনিশিং দেয়া গেছে এবং মিস্ত্রির সাহেব একটু সামনের দিকে তাকাইতে গেলাম যাতে তার ছবিটা দেওয়া যায় আর এই নৌকা বানানোর পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কেমন লাগছে তুমি কাছে তুমি মতামত অবশ্যই অবশ্যই জানাই দিও আর এই নৌকাটা যেটা চোখের সামনে দেখবার দেখবো পুরোপুরি একদম কমপ্লিট হয়ে গেছে এটা কিন্তু এখন এমনিতে চাইলে পানির ভিতরে ভাসান যেব না খুব পালাল মিক্স করে এক ধরনের আঠা তৈরি করে তলামল আটকে তারপরে ওই পানিতে ভাসান লাগবে